প্রিয় দর্শক মন্ডলী, আপনারা কেমন আছেন? আমি এখন একটি ফ্লাওয়ার নার্সারী, এখানে পুরোটাই ফুলের গাছ সহ বিভিন্ন ধরনের বাগান করার জন্য। এখানে আমেরিকাতে যখনই একটু ঠান্ডা কমে, মা এপ্রিল মে শেষের দিক থেকে মানুষজন চারাগুলা নিয়ে প্রত্যেকের বাসার কাছে, বাসার সামনে গার্ডেন করে। তো আমি আজকের এই পর্বে আপনাদেরকে এই গার্ডেনটি, ফ্লাওয়ার নার্সারিটি তুলে ধরছি, আপনারা আমাদের সাথে থাকুন। এটা একটা flower garden মার্কেট। এখানে যে সামারের সময় প্রত্যেকে বাসা বাড়িতে ফ্লাওয়ার এবং ভেজিটেবল অনেক জিনিসপত্র লাগায়। সেই তিন মাস সাড়ে তিন মাসের মতো, চার মাস থাকে, থেকে তো সুন্দর থাকে ওগুলা। তো এই এই নার্সারি থেকে লোকজন কিনে নিয়ে যায়, কিনে নিয়ে তাদের নিজেদের মন মতো করে প্রত্যেকের বাড়ির বাসার আঙ্গিনায় সাজায়। আমি এই যে তুলে ধরছি ভ্যারাইটিস বিভিন্ন ধরনের এই গাছ আছে, ফুলের গাছ। এটা একটা গ্রিন হাউস। গ্রিন হাউসে এখানে উপর দিকে সূর্যের আলো আসে। আর এই যে শেলফগুলোতে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ওই যে বিভিন্ন ধরনের সারের মতো, যেগুলা দিলে খুব গ্রো হয় তাড়াতাড়ি, মিরাকল গ্রো বলে। এই টাইপের বিভিন্ন ধরনের লিকুইড আছে এবং লিকুইড ছাড়াও আরো ভ্যারাইটিস আছে। আর এগুলো ছোট ছোট পাত্র, এই পাত্রগুলাতে টবের মতো করে আহ এই যে ফ্লাওয়ারের গাছগুলা লাগানো হয়। এই যে কাউন্টার, এখানে লোকজন পে করতেছে।
This is crazy. I'm gonna put some little baby cows, and I can find. Hey, come here. Come here, camera. Camera, come here. Camera, come here. I want to show you. Camera. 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 And these ones are
দেখেন এখানে সারি সারি ফুলের টবের মধ্যে ফুল লাগানো। এটা প্রত্যেকটা এক একটার দাম পঁচিশ ডলার, তিরিশ ডলার এই টব সহ। এবং ছোট ছোট যেগুলো আছে নিয়ে নিজস্ব টবে লাগানো যায়, এগুলা তিন থেকে চার ডলার, পাঁচ ডলার, বিভিন্ন ফুল ফ্লাওয়ার ভেদে দাম কমই বেশি আছে।
দেখেন পুরাটাই গ্রিন হাউস এবং এই যে ফুলের সমারোহ, দেখেন ডানে বামে লোকজন এসেছে, প্রত্যেকেই তাদের গার্ডেনের জন্য ফুলের গাছগুলি নিয়ে যাচ্ছেন।
Wait, how did you come? Her super fast is Cassie Blue. That's her, her Cassie Blue. What's her type of name? I see the flowers. Oh,
এ তো বিশাল নার্সারি, দেখেন এই যে একজন লোক শপিং করে নিয়ে যাচ্ছে এগুলা সব তার বাসার জন্য। ট্রলি আছে এখানে, যে যার পছন্দসই আহ ফুল ফুলের গাছ কালেক্ট করে আর বাসাতে নিয়ে তারপরে নিজস্ব টবে এগুলা লাগাবে। ইউরোপ আমেরিকাকে ফুলের দেশ বলা হয়, ওরা ফুলকে খুবই ভালোবাসে এবং এই যে সামান্যটুকু সময় পায়, তিন চার মাস সামার থাকে, এই সময়টাতেই ওরা ফুলের সমারোহ প্রত্যেক বাসা বাড়িতে সাজিয়ে রাখে। এবং এই যে মহিলা দেখেন, হ্যালো হাই, সে কাজ করতেছে, আহ ফুলে পানি দিচ্ছে, ওই নার্সারির গাছগুলোতে পানি দিচ্ছে। এই ডানে বাঁয়ে দেখেন সবই এটা নার্সারির অংশ। লোকজন কেউ কাজ করতেছে, কেউ কাস্টমার ফুলের গাছ কিনতেছে। পুরো এলাকাটাই ট্রেল ট্রেল আছে এখানে। এই অংশটুকু গোলাপের, এখানে গোলাপ ফুল, এই পুরোটা এই অংশটা গোলাপ ফুল। এই যে নিবান আমাদের বাসার জন্য এই এটা সংগ্রহ করেছে, সে ট্রলি করে আমরা কিছু কিনবো, সে নিয়ে যাচ্ছি। নিবান, ইউ নিবান, এগুলো আমাদের জন্য কিনতেছ নি নিবান?
Yes.
Yes. যে নার্সারির ভিতরে যারা কাজ করতেছে, এই যে দেখেন ট্রলি দিয়ে আমাদের বাসার জন্য নিবান এই যে ফুলের গাছগুলি নিয়ে যাচ্ছে, এটা আমাদের বাসার আঙ্গিনে আমরা লাগাবো। নার্সারিতে মানুষের এত ভিড়। এটা নার্সারির সাথে একটা ক্যাফে আছে, এখানে কফি আছে, কুকি আছে, স্যান্ডউইচ আছে, সব কিছুই আছে নার্সারির সাথে। যারা শপিং করতে আসবে, তারা খাওয়া দাওয়া করতে চাইলে এখানে সবই ব্যবস্থা আছে।